ইউনিভার্সিটির প্রফেসর ছিলেন, তো তারা থাকতেন ইডেন কলেজের ভিতরে স্টাফ কোয়ার্টারে। তো মানে যেটা হতো যে আমি কাজিনদের মধ্যে সবচেয়ে ছোট, তো সব কাজিনরা অনেক অনেক স্টে ওভার টেভার করতো, কিন্তু আমার কখনই আমি অ্যালাউড ছিলাম না, যে কখনো পারমিশন পেতাম না।
আচ্ছা।
তো এনিওয়েজ, তো একবার খুব জোর করে এরকম ইয়ে করা হলো যে আমি থাকবোই। আর তখন গরমকাল ছিল, তো আমার মনে আছে যে সারাদিন অনেক খেলাধুলা করলাম, তো করার পরে অনেক টায়ার্ড, কারণ ওখানে তো বিশাল বড় জায়গা, পুকুর টুকুর আছে, তো অনেক টায়ার্ড ছিলাম।
হুম হুম। আচ্ছা
তো তারপরে সন্ধ্যা হওয়ার পরে সবাই আমার মানে কেউই মনে হচ্ছিল চাচ্ছিল না যে আমি থাকি। সবাই আমাকে বলছে যে না, ও বাচ্চা, ওকে বাসা পাঠিয়ে দাও, ও কেন থাকবে এরকম।
আচ্ছা।
তো আমি তো কান্নাকাটি যে না থাকবোই থাকবোই। যাই হোক, তারপর আমার কথা শোনা হলো। তো যেটা হলো যে রাতে ঘুমানোর সময় আমি ফার্স্টে ওরকম আবদার করে বসলাম যে না, আমি আমার কাজিনদের সাথেই ঘুমাবো, ফুপুর সাথে ঘুমাবো না, কাজিনদের সাথেই ঘুমাবো।
হুম।
তো কান্নাকাটি, সবাই বলে আচ্ছা ঠিক আছে, কিছু হবে না, ঘুমাও। তো ওরকম অনেক টায়ার্ড, তো আমার মনে আছে আমি পুরো ক্লান্তর মতো এরকম মানে ঘুমিয়ে পুরো ঘুমের মতনই, তখন এরকম হঠাৎ চিৎকারের আওয়াজ শুনলাম, মানে চিৎকার, এবং গলার আওয়াজটা ছিল মনে হচ্ছে যে একটা কিশোরী মেয়ের গলার আওয়াজ, চিৎকার করছে।
চিৎকারের আওয়াজ। আচ্ছা,
তো আমার মনে হলো যে আমার পাশে আমার বোন শুয়েছে, ও চিৎকার করছে এত কাছ থেকে।
এত কাছ থেকে?
তো আমি উঠে বসলাম এবং দেখি আমার বোন ঘুমাচ্ছে।
হুম
তখন আমি কিছু বুঝিনি, আমি আবার ঘুমানোর চেষ্টা করলাম। এরপরে চিৎকারটা আবার মানে চিৎকার প্লাস কান্নার একটা অদ্ভুত একটা মিশ্রণ আওয়াজ ছিল, যে কাঁদছে মেয়েটা, মানে পুরো শুনতে পাচ্ছি যে একটা মেয়ে কাঁদছে এবং সে হাঁটছে, হাঁটার আওয়াজও শুনতে পাচ্ছি।
হুম। আচ্ছা, এটা কি জাগা অবস্থাতেই হচ্ছে? একদম জেগে থাকা মুহূর্তে, মানে এরকম না যে ঘুমের মধ্যে আমি স্বপ্ন দেখছি, এরকম কিছু না?
হ্যাঁ, না মানে ওই মোমেন্টে আমি পুরো জেগে আছি, মানে আমি বাকি সবাই ঘুমাচ্ছে, মানে তখন আমি উঠে পড়েছি এবং এরকম পুরো চিৎকার কান্নার আওয়াজ।
আচ্ছা। হুম হুম। লাইট চালানো ছিল? মানে মনে থাকা খুব ডিফিকাল্ট এতদিন পরে, তারপরেও।
লাইট জ্বালানো ছিল না, কিন্তু আমার মনে হয় যে বাথরুমের লাইটটা জ্বালিয়ে রাখা হয়েছিল, কিছু আলো ছিল রুমে।
আচ্ছা, কোনো ওই সময় কোনো মানে একদম স্পেসিফিক কোনো গন্ধ বা এরকম কিছু?
না, গন্ধের কথা ঠিক মনে নেই আমার।
গন্ধের কথা মনে নেই। আচ্ছা।
তো তারপর আমি পুরো কান্নাকাটি স্টার্ট করে দিলাম। তো আমার বোনকে ডাক দিচ্ছি, আমার পাশে কাজিনকে ডাক দিচ্ছি, তো মানে কেউই উঠছে না, সবাই ঘুমান ঘুমের মধ্যে। তো আমি আস্তে করে রুম থেকে বের হয়ে দৌড়ে আমার ফুপুর রুমে যাচ্ছি। তো দুইটা রুমের মাঝখানে ছিল বারান্দাটা।
হুম
তো আমি যখন বারান্দা দিয়ে বাইরে দেখলাম, তো মনে হলো যে আওয়াজটা বাইরের দিক থেকে আসছে।
হুম।
তো আমি আবার মানে কেন জানি না, এই মুহূর্তে মানে চিন্তা করে মনে হচ্ছে যে কেন করেছিলাম। তো আমি আবার সেই বারান্দার দিকে হেঁটে যাওয়া স্টার্ট।
এক্স্যাক্টলি, আমি এখানে একটু থামিয়ে একটা কথা বলবো যে আমি যখন ভূতের মুভিগুলো দেখি বারবারই মনে হয় যে ওরা কেন যায়, গেলেই তো বিপদ।
হ্যাঁ,
তারপরেও ওই সময় মনে কন্ট্রোল করা যায় না, মানে জাস্ট সেইভাবেই যে হেঁটে যেতে ইচ্ছা করছে বা দেখতে ইচ্ছে করছে, টানতে থাকে।
কন্ট্রোল করা যায় না আসলে। হ্যাঁ, হেঁটে যেতে মানে কিছু একটা টানতে থাকে আমার মধ্যে।
হ্যাঁ।
তো আমি এরকম গেলাম বারান্দার দিকে হেঁটে, তো আওয়াজটা মনে হচ্ছে বাড়ছে বাড়ছে বাড়ছে।
হুম।
তারপর বারান্দার ঠিক বাইরে একটা বিশাল বড় একটা বটগাছ, বিশাল বড় আর অনেক পুরোনো বটগাছ, এবং যদি দেখে থাকেন স্টাফ কোয়ার্টারের ভিতরে কিন্তু অনেক পুরোনো জায়গাটা, অনেক।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক পুরোনো।
তো আমি গাছটার দিকে তাকিয়ে আছি তাকিয়ে আছি, হঠাৎ করে দেখছি যে গাছের একটা ডালে মানে কি জানি দাও দাও করে জ্বলছে।
আগুনের গোলার মতো, রাইট, এক্স্যাক্টলি।
হ্যাঁ, পুরো একটা আগুনের গোলার মতন জ্বলছে। এবং আমি ওটা দেখে না যে মানে তখন কাঁদছিলাম, ওই মোমেন্টে আমার মনে হয় কান্নাও বন্ধ হয়ে যায়।
হুম হুম।
আমি জাস্ট তাকিয়ে থাকি কিছুক্ষণ কি।
আচ্ছা।
তারপর আমি আস্তে আস্তে পা ফেলে আবার যখন পিছের দিকে আসতে থাকি, তখন দেখি ওই একই ডাল থেকে পানি ঝরছে,
হুম হুম। পানি ঝরছে।
অঝোর ধারে পানি ঝরছে।
আচ্ছা।
এবং ওটা দেখে I think আমি দৌড়ে জাস্ট আমার ফুপুর কাছে চলে যাই এবং সেই তাকে জড়িয়ে ধরে পুরো কান্না কাটি এরকম।
হুম।
এবং তারপর আমার ফুপুকে টেনে ওখানে নিয়ে যাই এবং তখন কিছু ছিল না।
তখন কিছু ছিল না।
বাট পরে যেটা হয় যে পরের দিন সকালে এটা আমি তো মানে কান্নাকাটি করে আমার বেশ জ্বর চলে আসছিল, বেশ অসুস্থ ছিলাম।
হ্যাঁ হ্যাঁ। হুম
তো পরে যেটা হয় যে সবার সাথে কথা বলে আমি জানি যে অনেকেই অনেক সময় অনেক কিছু দেখেছে, এবং আমার ফুপুরা তার পরপরই actually they move out from there.
হুম।
এবং মানে অনেক সময় তারা এরকম দেখেছে ওই বট গাছ রিলেটেড, এরকম আগুনের দোলা স্পেশালি অনেক কমন তার ফ্রিকুয়েন্টলি দেখেছে।
আমি দুটো ব্যাপারে নিশ্চিত যে আপনি একদম জেগে থেকে দেখেছেন। একটা হচ্ছে যে আগুনের গোলা যেটা বললেন, এরকম অনেকেই অনেক কিছু দেখে এবং এই টাইপের জিনিসপত্র দেখে।
হ্যাঁ হ্যাঁ
এবং সেকেন্ড যেটা সেটা হচ্ছে এই ধরনের স্পিরিচুয়াল কোনো ব্যাপার ঘটলে বা এই যে স্পিরিট, সেটা ব্যাড স্পিরিট বলি বা গুড স্পিরিট বলি, এদের সংস্পর্শে আসলে, বিশেষ করে ব্যাড স্পিরিটের সংস্পর্শে আসলে যেটা হয় যে আপনার শরীরের উপর এটা এফেক্ট পড়বেই।
হ্যাঁ
মানে আপনি হয় অসুস্থ হবেন, জ্বর আসবে বা কিছু একটা, বা আপনার আচরণ উদ্ভট টাইপের হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
আপনি যেটা বললেন যে পরের দিন আপনার জ্বর এসেছিল এবং আপনি হয়তো তখন খেয়াল করলেন এরকম কোনো একটা গন্ধ বা এরকম কোনো কিছু একটা ব্যাপার ট্যাপার মনে পড়ে যেত হয়তো।
হ্যাঁ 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 হতে পারে। হ্যাঁ
আরেকটা জিনিস খেয়াল আছে কিনা আমি জানি না, যে যখন এই ধরনের শব্দ পাচ্ছিলেন তখন আপনি বলছিলেন ওইদিন খুব গরম ছিল, গরমটা খুব বেশি রকমের, তখন কি গরমটা বেশি ফিল করছিলেন নাকি টেম্পারেচারটা একটু কমে গেছিল মনে হচ্ছিল?
হ্যাঁ, আমার মনে হয় বেশি ফিল করছিলাম বড়
বেশি ফিল করছিলেন, রাইট। আমাদের যেটা হয়, আমারও যেটা হয় যে প্রচন্ড বেশি রকমের গরম লাগে। সাধারণত এমনিতে আবার যেটা বলা হয় যে টেম্পারেচার ফল করে, ঠান্ডা লাগে, কিন্তু আমাদের এখানে এমনকি আমরা যারা আমাদের সাথে ভূত এফএম যে সমস্ত ভৌতিস্টের টিম আসে, ভৌতিস্টের টিমরাও বলে যে তাদের গরমটা বেড়ে যায় হঠাৎ করে, প্রচন্ড রকমের গরম বেড়ে যায়।
ঠান্ডা লাগে।
তো সেরকম একটা কিছু হয়েছে। তো এখন যদি এরকম কোনো ঘটনা ঘটে বা এখন সাহস আছে এরকম যে ওই পেছন পেছন ওই কি হচ্ছে
একেবারেই না। আমার মনে হয় ওই দিনের পরে যেটা হয়েছিল যে তার কিছুদিন পরে তো আমার ফুপুরা ওখান থেকে মুভ করে, বাট আমি আর কখনো যেতে পারিনি ওখানে। এবং এখনো যখন কোনোদিন মানে ওই দিক দিয়ে যদি পাস করা হয় যে নিউ মার্কেট ইডেন কলেজ, হঠাৎ হ্যাঁ আমার কেমন যেন একটা ফিলিং হয়, মানে এটা হঠাৎ করে হ্যাঁ এখনো ভয় লাগে।
পপুলার রোডের ওই জায়গায় বা এরকম গা ছমছম একটা ব্যাপার থাকে না, মানে এই ব্যাপারে ভয়।
মানে এখন যে আপনাকে বলছি, যা বলছিলাম প্রথমে, যে কেমন যেন একটা ফিলিং হচ্ছে যে
আসলে আজকে শো শেষ করে আমরা কিন্তু ইচ্ছাগুলো দিকে যেতে পারি, মানে সেই জায়গাটা দেখতে যেতে পারি যদি মানে
খুব জরুরি যাওয়া,
অলরাইট, আমার মনে হচ্ছে যে এখনো সেই ভয়ের স্মৃতিটা আসলে এখনো আছে, কিন্তু মানে গেলে খারাপ হয় না আর কি। যাই হোক, দেখে আসতে পারি, আমার সেটাই মনে হচ্ছে যে আমরা সবাই মিলে গেলাম, আমরা সবাই মিলে যেতে পারি এবং দেখে আসলাম জায়গাটা যে কেমন হয়।
দেখে আসতে পারি কিন্তু আমরা চাইলে
এবং একটু স্পেসিফিক করে বলবেন যে মানে কোন জায়গাটা, তাহলে সবাই যেন একটু দেখতে পারে গাছটা কোন জায়গায় ছিল, এরকম কোনো কিছু এখন মনে নাই, একদমই মনে নেই, অনেক ছোটবেলার কথা,
বেশি দূরে না, একদমই মনে পড়ছে না। অনেক ছোটবেলার কথা ছিল। আর অনেকদিন অ্যাকচুয়ালি আমি যা বলেছি যে ওদিনের পর অ্যাকচুয়ালি ওখানে কখনো যাইনি, তো ওখানে কি কি চেঞ্জেস হয়েছে, কি হয়েছে না হয়েছে একদমই জানি না।
একদমই মনে নাই। তো Asna, thank you so much আমাদেরকে এইরকম ঈদের দিনে এসেও একটু মানে কি বলবো আমাদেরকে সময় দেওয়ার জন্য, এত ব্যস্ততার মাঝখানেও ভূত এফএম, ইনফ্যাক্ট ভূত এফএম এসে আমাদের গল্প শুনিয়ে যাওয়ার জন্য।
Thank you so much. আর মানে চমৎকার একটি শো এবং আইডিয়াটা, মানে সবাই আমরা এত কিছু এক্সপিরিয়েন্স করি যে আমি শিওর সবারই কিছু না কিছু স্টোরি আছে, যে আপনারা যে সবাইকে একটা পাইল আপ করছেন, এটাই চমৎকার একটা উদ্যোগ।
ডেফিনেটলি আমাদের, হ্যাঁ সেটাই। এবং আমার কাছে মনে হয় যে আমি বারবার করে বলি যে আমরা মানে এই ভূত এফএম নামটা এবং আমরা ভূত বললেই সঙ্গে সঙ্গে গল্পের নাম চলে আসে, কিন্তু আমি বলি যে এগুলো গল্প নয়, এগুলো এক একটি ঘটনা, এবং ঘটনা বিশ্বাস করবেন কি না করবেন এটার পুরোপুরি দায়িত্ব আপনাদের উপরে। So thank you.
Thank you so much.
সারাক্ষণ কানে কানে ছন্দে সুরে গানে আমার শুধু জানে
Radio 40 88 FM.
শুধুই কাছে টানে।
ফিরে আসলাম আবার আমি আর জে রাসেল, সাথে নিয়ে ভূত এফএম। আর ভূত এফএম এ অনেকগুলো গল্প শুনলাম আমরা, এবং ঈদের এই সময় আরো একবার আপনাদেরকে ঈদ মোবারক জানাচ্ছি। ঈদের একেবারে মানে কি বলবো প্রথম দিনের শেষ প্রান্তে আমরা চলে এসেছি, আর ভূত এফএম এরও চলে এসেছি একদম শেষ প্রান্তে। আমরা রণর সাথে একটু আগে কথা বলেছি, তাই না? রণর সাথে কথা বলেছি আমরা, রণ একটা গিটারের কথা বলছিল, তো আমিও একটা গল্প দিয়ে আজকের এই শোটা শেষ করতে চাই, ভূত এফএম শেষ করতে চাই। রণ বলছিল যে সে দেখতে পেয়েছিল যে পাঞ্জাবি, এবং পাঞ্জাবিটা নড়ছিল, এবং সেখানে যেটাকে ভূত মনে করেছিল সেটা একটা পাঞ্জাবি ছিল। কিন্তু আমার ঘরে যে জিনিসটা ছিল সেটা ভুল হওয়ার কোনো কারণই নেই। আমার ঘরে ওরকম একটা গিটার ছিল, এবং গিটারটা খোলা অবস্থায় পড়েছিল। আমি জানি না, আমার ঠিক মনে পড়ছে না যে এই গল্পটা আমি আগেও শেয়ার করেছি কিনা। আর সেই গিটারটার মাঝে মাঝে আমি ঘরের মধ্যে এরকম এই রণ যেভাবে বললো সেরকম টুংটাং শব্দ শুনতে পেতাম। আমার মনে হচ্ছে কেউ মনে হয় ঠিক বাজাচ্ছে, কিন্তু ঠিক জেনে বাজাচ্ছে না, এরকম মনে হলো। যে যেমন মানুষ বলে না যে খুব সুরেলা কোনো কিছু শোনা যায়, আমি এরকম কিছু শুনিনি, বরং সেটা ছিল খুবই বেশি রকমের কি বলবো ডিসটিউনড একটা সাউন্ড, একটা কি বলবো মানে ঠিক ভালো কোনো সাউন্ড ছিল না। তো এরকম শুনছিলাম, মাঝে মাঝে শুনি আমি, কিন্তু কোনো সময় তাকানোর সাহস পাই না। একদিন হঠাৎ করে আমি তাকালাম, এবং তাকে দেখলাম যে গিটারটা গিটারের জায়গার মধ্যে আছে এবং গিটারটা না বাজছে, তখন ঠিক কেউ বাজাচ্ছে না, কিন্তু একটু আগে বাজিয়েছিল সেই রেজোনেন্স যেটা ছিল সেটা তখনও হচ্ছে। সেই গিটারটা একটু তখন যে টুং করে লাস্ট একটা সাউন্ড আমি পাচ্ছি। তখন বুঝলাম যে আসলে there is something wrong, এই এখানে কোনো একটা ঘটনা ঘটছে যেটা আমি ঠিক ধরতে পারছি না। এইভাবে কয়েকদিন গেল এবং আমি তারপর থেকে গিটারটার উপরে নজর রাখা শুরু করলাম। একদিন অনেক রাত্রে আমার আবারও মনে হলো যে খুব জোরে একটা ঘরে শব্দ হয়েছে, খুব জোরে। আমার গিটার, আমি ওই ঘটনা জানার পর থেকে তো আমি আমার গিটারের তারগুলো লুজ করে রেখেছিলাম যাতে কোনো সমস্যা না হয় বা আমি যেন বুঝতে পারি যে আসলেই কোনো কিছু ঘটছে নাকি এটা অন্য কোনো ব্যাপার। সাধারণত আপনারা নিশ্চয়ই জানেন যে গিটারের তার লুজ করে রাখলে এই কাপড় বা অন্য কোনো কিছু বা কোনো কিছু বসলে সেখান থেকে সাউন্ড এরকম বেরোনোর কথা না, তো বা একটা ভোতা সাউন্ড বের হওয়ার কথা। হঠাৎ করে দেখলাম আমার তার লুজ অবস্থাতে আছে, প্রচন্ড জোরে একটা শব্দ হলো এবং আমি দেখলাম লাইট জ্বালানোর সঙ্গে সঙ্গে দেখলাম যে গিটারের একটা তার জাস্ট ছিঁড়ে আছে। আমি হতভম্ব, আমি একেবারেই বুঝতে পারলাম না যে কিভাবে ঘটনাটা ঘটলো, কেন এরকম দেখছি, সত্যি কি তারটা ছিঁড়ে আছে। আমি সেই রাত্রে ভয়ে আর কোনো কিছু কাউকে বলতেও পারলাম না, কোনোভাবে গিটারটাকে টাচও করিনি আমি। আমি জাস্ট সারা রাত ধরে টেলিভিশনের সাউন্ডটা একটু বাড়িয়ে দিয়ে লাইট জ্বালিয়ে ঘুমানোর চেষ্টা করেছি। পরের দিন সকালে উঠে দেখছি গিটারটা সেভাবেই পড়ে আছে এবং গিটারের সেই তারটা আশ্চর্যজনকভাবে তখনও ছেঁড়া। আমি প্রচন্ড ভয় পেয়েছিলাম এবং সঙ্গে সঙ্গে গিটারটা খোলা ছিল। আমি সঙ্গে সঙ্গে, একদম সঙ্গে সঙ্গে আমি একটা দোকান থেকে গিয়ে গিটারটার কাভার কিনে নিয়ে আসি এবং গিটারটা সেই কাভারের মধ্যে ঢুকিয়ে পুরোপুরি চেন লাগিয়ে দিই। আশ্চর্যজনক ভাবে হলেও সত্যি যে তারপর থেকে সেই গিটার এখন পর্যন্ত আর কোনো শব্দ করেনি। বন্ধ করার পর থেকে সেই গিটার আর কোনো শব্দ করেনি। এটার কোনো ব্যাখ্যা আছে কি? আমার কাছে এটার কোনো ব্যাখ্যা নাই। যদি থাকে বা আপনাদের কোনো কিছু মনে হয় তবে সেই চিন্তাটা নিয়েই আজকে ঘুমিয়ে পড়ুন, কারণ ঈদের দিন আর বেশি আমার মনে হয় যে ভয়ের বা অলৌকিক ঘটনা নিয়ে আর বেশি নাড়াচাড়া না করাই ভালো। সো সবাইকে ঈদ মোবারক জানাচ্ছি আর কথা দিচ্ছি ফিরে আসবো আবারও আগামী শুক্রবার ঠিক 11টা 59 মিনিটে ভূত এফএম নিয়ে আপনাদের সাথে সমস্ত সব ঘটনা নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে চলে আসবো এখন। অ্যান্ড সেই পর্যন্ত সবাইকে টাটা।